আসসালামু আলাইকুম, চলে আসলাম বিকালবেলা ঝাল নাস্তা বানাতে। তো শীতের সিজন আসলে ঝাল নাস্তা হালকা একটু স্ন্যাক্স হিসেবে খুবই ভালো লাগে সকাল বিকাল। তো আশা করি আজকে রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে আপনারা অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো এরকম ঝাল নাস্তা আসলে সকাল বিকালে স্ন্যাক্স হিসেবে খুবই ভালো লাগে। চলে যাচ্ছে আমি খুব মূল রেসিপিতে। তো আমি দেখতে পাচ্ছি এখানে একটা বাটিতে আমি দেড় কাপ পরিমাণ আটা নিয়েছি। আপনারা চাইলে ময়দা দিয়ে বানাতে পারেন, যেহেতু আমার হাতের কাছে আটা রয়েছে সেহেতু আমি আটা দিয়ে আজকে ঝাল নাস্তা ঝাল নাস্তাটি বানাবো। তো খেতে খুবই ক্রিস্পি হয় এই ঝাল নাস্তাটা আসলে। উপর থেকে দিয়েছি পেঁয়াজ কুচি, দেখতে পাচ্ছেন। তো আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়েছি। তো এরপর দিয়েছি আমি এখানে পেঁয়াজ পাতা কুচি আর ধনিয়া পাতা কাঁচামরিচ কুচি, সবগুলো একসাথে দিয়েছি। দিয়েছি টমেটো কুচি, যেহেতু শীতের সিজনে এইসব কিছু একসাথে পাওয়া যায়। তো দিয়েছি এখানে গরম মশলার গুঁড়া, আর দিয়েছি এখানে আমি অল্প পরিমাণে হলুদের গুঁড়া। তো দিয়েছি আমি এখানে পরিমাণ মতো লবণ, স্বাদ মতো লবণও দিয়েছি। এখন সব কিছু একসাথে দিয়ে আমি অল্প একটু পানি দিয়ে ভালোভাবে একটু হাত দিয়ে মেখে একটা নাস্তার জন্য ব্যাটার রেডি করে নেব। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে ভালোভাবে একটু মেখে নিচ্ছি। তো এরপর যে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ব্যাটার রেডি করে নেব নাস্তার জন্য, বিশেষ করে ঝাল নাস্তার জন্য। তো হাত দিয়ে ব্লেন্ড করলে আসলে ভালোভাবে আটা বা ময়দাটা ভালোভাবে মিহি হয়ে যায়, তো নাস্তাটা একটু ক্রিস্পি হয়, ভিতর থেকে অনেক জুসি হয়। তো দেখতে পাচ্ছেন আমি একটা ব্যাটার রেডি করে নিয়েছি। কালারটা একটু হলদে টাইপের হয়েছে, কারণ আমি কিনা হলুদ ব্যবহার করেছি সেজন্য একটু হলদে হয়েছে। তো দেখতেও খুব সুন্দর লাগতেছে। আর নাস্তার ব্যাটারটা আমি কোনো রেস্ট রাখবো না, আমি সাথে সাথে নাস্তাগুলো বানিয়ে নিব। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি একটা কড়াই বসিয়ে রেখেছি এবং কড়াই কড়াইতে কিছু তেল দিয়ে গরম করে ভালোভাবে তেলগুলো গরম করে নিয়েছি। তো এখন দিয়েছি নাস্তা আমি ছোটো একটা চামচ করে অল্প অল্প করে একটা একটা নাস্তা আমি বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা নাস্তা আমি একসাথে বানিয়ে নিব। আর নাস্তাটা আপনার মেহমান আসলে বানিয়ে দিতে পারেন একদম চটজলদি পাঁচ মিনিটে। তো মেহমানকে বসে রেখে আপনার নাস্তাটা বানিয়ে দিতে পারেন খুব সহজে, বেশিক্ষণ সময় লাগে না। দেখতে পাচ্ছেন নাস্তা একদম খুব ফুলকো ফুলকো হয়ে গেছে। আমি এখানে কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা কোনো কিছু ব্যবহার করে নেই। তো নাস্তার কালারটাও লাল হয়ে গেছে, বিশেষ করে যেহেতু আমি টমেটো দিয়েছি বেশি পরিমাণে। দেখতে পাচ্ছেন নাস্তা উপর থেকে খুব ক্রিস্পি হয়েছে, একদম লাল লাল হয়ে গেছে, খেতে খুবই ভালো হবে আশা করি। তো দেখতে পাচ্ছেন নাস্তাগুলো আমি উপর থেকে উঠে নিচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি, অনেক ক্রিস্পি হয়েছে নাস্তাগুলো। তো প্রত্যেকটি নাস্তা আমি এভাবে বানিয়ে নেবো, সবগুলো নাস্তা যে কয়টি নাস্তা বানিয়ে নেবো সবগুলো নাস্তা এভাবে বানিয়ে নেবো এক এক করে স্টেপ বাই স্টেপ। তো দেখতে পাচ্ছি আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। নাস্তাগুলো উপর থেকে খুব সুন্দর লাগতেছে, অনেক ক্রিস্পি হয়েছে, তো ভিতরে অনেক জুসি হবে আশা করি। তো আপনাদেরকে দেখাচ্ছি নাস্তাগুলো একটু ভালো করে। তো এরপর যে সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন।
অনেক জোসি হয়েছে নাস্তাটা, উপর থেকে দেখে বোঝা যাচ্ছে। তো সকাল বিকাল স্ন্যাক্স এবং মেহমানদের জন্য খুব ঝট জলদি যদি আপনারা ঝাল নাস্তা বানাতে চান অবশ্যই রেসিপিটা ফলো করবেন। তো আশা করি আজকে রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করতে ভুলবেন না, আর বেশি বেশি করে দোয়া করবেন যেন আপনাদের জন্য নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে পারি। তো দেখতে পাচ্ছেন আমি খেয়ে নিচ্ছি ঝাল নাস্তা, ভিতরে অনেক জোসি হয়েছে, উপরে অনেক ক্রিস্পি হয়েছে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।